বাংলাদেশি শ্রমিকদেরকে মালদ্বীপ থেকে করতে চায় দেশটির সরকার, এটার কারণ কি?
নির্বাসিত
আপনারা অবশ্যই জানেন, গত কিছুদিন যাবৎ ধরে বাংলাদেশে যে কোটা সংস্কার আন্দোলন নিয়ে যে উত্তাপ ছড়িয়েছিল, এর কিন্তু ব্যতিক্রম হয় নাই মালদ্বীপে। আমি কিছুক্ষণ আগে দেখলাম কালবেলার একটা পোস্টে মালদ্বীপের থিনাদু আইল্যান্ডে প্রবাসী বাংলাদেশিরা কোটা সংস্কার আন্দোলন নিয়ে কিন্তু প্রতিবাদ করে। এটার ক্ষুব্ধ হয়ে দেশটি সরকার এবং মন্ত্রণালয় বলেছে, যারা আন্দোলন করেছে তাদেরকে আরব আমিরাতের যেভাবে বাংলাদেশিদেরকে সাজা দিয়েছে ঠিক এরকমভাবে সাজা দেওয়ার জন্য। তো দেশটিতে কোনোভাবে এটা বৈধ নয়, এক দেশের লোক গিয়ে অন্য দেশে গিয়ে কোটা সংস্কার বা বিভিন্নভাবে কিন্তু আন্দোলন করবে, এটা কোনো দেশে কিন্তু এটা নিয়ম নীতি নেই। তো প্রবাসী ভাইদেরকে বলতে চাই, যারা মালদ্বীপে আছেন বা বিভিন্ন কান্ট্রিতে, বাংলাদেশে যদি কোনো রাজনীতিক বা কোনো কিছু নিয়ে আপনারা যদি অন্য দেশে কিন্তু এটা নিয়ে বিক্ষোভ করেন, তাহলে দেশটির আইন অনুযায়ী কিন্তু আপনাদেরকে শাস্তি দেবে। তো মালদ্বীপে এখন বর্তমানে অবস্থা খুবই ভয়ঙ্কর। যারা কোটা আন্দোলন করেছেন বা রাজনৈতিক বিষয় নিয়ে যারা আন্দোলন করেছেন তাদেরকে ধরার জন্য দেশটির সরকার এবং মন্ত্রণালয় কিন্তু অনুমতি দিয়েছে। অবশ্যই আপনারা যতদিন বিদেশে থাকবেন এই জিনিসগুলো থেকে কিন্তু বিরত থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Probashi Information চ্যানেলের পাশে থাকবেন।